ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে নতুন করে বিতর্ক তৈরি করেছে ইসলামী ছাত্র Shivir ও ছাত্রলীগের নাম ব্যবহার করে অতীতে সংঘটিত সহিংস কর্মকাণ্ড। গণতান্ত্রিক ছাত্র সংসদ ডিএসইউ এর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার আহ্বায়ক আব্দুল কাদের এই অভিযোগ তুলেছেন। ছাত্রলীগের ব্যানারে থাকা কিছু Shivir সংশ্লিষ্ট কর্মী অতীতে নানান বর্বর কর্মকাণ্ড চালিয়েছে, আর পাঁচই অগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী সময় তাদের রক্ষায় ভূমিকা রেখেছেন ছাত্র শিবিরের বর্তমান কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আব্দুল কাদের জানান, শিবিরের কিছু সদস্য ছাত্রলীগের ছদ্মবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলসমূহ নিপীড়ন চালিয়েছেন। ছাত্রলীগের কালচার চর্চা করে নিজেদের পরিচয় আড়াল করতেন। তার ভাষায় এই আইডেন্টিটি ক্রাইসিসের কারণে তারা আরো কট্টরপন্থী হয়ে উঠতেন। এদিকে আব্দুল কাদের ছাত্র শিবিরের বিরুদ্ধে কয়েকটি অভিযোগ তোলেন তার ফেসবুক পোস্টে। বিজয় একাত্তর হলের ঘটনা। দু হাজার তেইশ সালের বাইশে জানুয়ারি ছাত্রলীগের নামে শাহরিয়াত নামের এক শিক্ষার্থীকে মারধরের নেতৃত্ব দেন মাজিদুর রহমান নামের এক ছাত্র, যিনি পূর্বে শিবিরের রাজনীতির সঙ্গে সংযুক্ত ছিলেন। কাদের বলেন, মুসাদ্দিক আমার জেলার ছেলে, পূর্বে শিবিরের সাথে ছিলেন, পরে ঢাবি ছাত্রলীগের দপ্তর সম্পাদক হন। জসিমউদ্দিন হলের আফাজালুন নাইম Shivir থেকে ছাত্রলীগে এসে গেস্ট রুমে নিপীড়নের জন্য কুখ্যাত ছিলেন। বর্তমানে তিনি জামাত শিবিরের কেন্দ্রীয় নেতা শিশির মুনিবের ঘনিষ্ঠ সহকারী। মুজিব হলের ইলিয়াস হুসাইন ছাত্রলীগের পদধারী এই নেতা আবার শিবিরে ফিরে যান বলে দাবি করা হয়েছে। মুহসিন হলের নির্যাতন। দু হাজার সতেরো সালে ইসলামী পেজে লাইক দেওয়ার অভিযোগে পাঁচজন শিক্ষার্থীকে নির্যাতন করে হল থেকে বের করে দেয় ছাত্রলীগ কর্মীরা। পরে এই ঘটনার মামলা হলেও অভিযুক্তদের একজনকে রক্ষা করতে তৎকালীন শিবিরের সভাপতি সাদিক কায়েমকে অভিযুক্ত করা হয়। এদিকে ছাত্র শিবিরের পক্ষ থেকে পাল্টা প্রতিক্রিয়া জানানো হয়েছে। এই অভিযোগের তীব্র প্রতিবাদ জানিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক আবু সাদেক কায়েম। তিনি বলেন, ছাত্রলীগের লুকিয়ে থাকা Shivir কর্মীদের বাঁচানোর অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। বরং জুলাই অভ্যুত্থানে ছাত্র Shivir স্পষ্ট অবস্থান নিয়েছিল এবং তাদের সমর্থনের কথাই প্রকাশ্যে জানিয়েছে। তার দাবি, বর্তমানে কিছু বামপন্থী গোষ্ঠীর ডাকসু নির্বাচন সামনে রেখে শিবিরের ভাবমূর্তি নষ্টের উদ্দেশ্যে অপপ্রচার চালাচ্ছে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্র Shivir নির্বাচনে বিজয়ী হয়, তবে তারা আগের মতো অরাজকতা চালাতে পারবে না। বিশ্লেষকদের মতে, এই ঘটনা নতুন করে ছাত্র রাজনীতির ভেতরকার দ্বন্দ্ব এবং গোপন রাজনৈতিক আইডেন্টিটির প্রশ্নকে সামনে এনে নিয়েছে। ছাত্র Shivir ও ছাত্রলীগ উভয় পক্ষের মধ্যে অবস্থানগত ফারাক এবং অতীতের কর্মপন্থা নিয়ে বিতর্ক রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। Sheikh Sadi, B D S news.